আলাইকুম, আমি মোহাম্মদ রেজা রহমান শিমুল, গ্রাম বাগগাড়ি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আমার এক বন্ধু রবি, সে উত্তর কোরিয়া থাকে। তার কাছে বলছিলাম যে আমার নুরজাহান খলিল হাফিজিয়া মাদ্রাসায় কিছু অনুদান দিতে, তা সে দিছে তিন হাজার টাকা সে দিছে। তার ভিতরে আমি নুরানি পদ্ধতিতে কোরআন শরীফ শিক্ষা বই, এই বইটা আপনার হাফেজ পড়ার আগে এই বইটা প্রয়োজন। এই বইটা কিনছি ষাট পিস। আর ওই বন্ধুরা বলছি যে অজুখানায় গামছা লাগবে, সে দেশে আপনার ওখান থেকে এগারো পিস কিনছি। এটা এইটা এবং এটা দিয়ে মোট তিন হাজার টাকা জিনিস কিনছি এই নুরজাহান খলিল হাফিজিয়া মাদ্রাসায়। আর একটা বিষয়ে হুজুর আপনার দাবি করছে, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি পারেন দিয়েন, একটা বিলিন্ডার লাগবে। মানে এতগুলো ছাত্র এরা আপনাকে রান্না বান্না করে এখানেই খায়, যদি কোনো ব্যক্তি একটা বিলিন্ডার দিতেন, আপনারা কিনে পাঠাই দিয়েন, টাকাটা না দিলেও চলবে। এই ছিল তো কাকা, আমার ছোট কাকা এখানে বসে আছেন, কাকাও এখানে শিক্ষক। ইনি আপনার যারা ইংলিশ, অঙ্ক, বাংলা বিভিন্ন রকম শিক্ষা আমার কাকা এখানে বিভিন্ন রকম পরিশ্রম করে শিক্ষা দেন। কাকা যদি কিছু বলার থাকে তো বলেন।
তবে ইসলামী শিক্ষার অগ্রসরতার কারণে দিন দিন আমাদের সমাজটা অবক্ষয়ের দিকে যাচ্ছে। তো আমরা এখানে চেষ্টা করছি যে ছোট ছোট ছেলেদের আহ কোরআন শিক্ষার পাশাপাশি অঙ্ক, ইংরেজি, বাংলা মাধ্যমে আহ, শিক্ষাদান করে এদেরকে আহ, সুন্দর মানুষ হিসাবে গড়ে তোলার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। তো আমাদের ক্ষুদ্র প্রয়াস, আমাদের ছোট্ট মাদ্রাসা, এখানে অনেক সময় অনেক কিছুর স্বল্পতা থাকে। তো সেক্ষেত্রে আহ, এই যে আমাদের রেজাউর রহমান শিমুল, ওর বন্ধু বান্ধব অনেক আহ, সাহায্য সহযোগিতা করে থাকে। আর ওরই এক বন্ধু উত্তর কোরিয়া থাকে, আহ, সে আমার বিশ্বাস সে সহৃদয় ব্যক্তি এবং আহ, হৃদয়বান মানুষ। ইসলামের যে আহ, আলো সেটা দিক বিদিক ছড়াই দেওয়ার জন্য সে চেষ্টা করে যাচ্ছে এবং এর মাঝে কিছু অনুদানও দিয়েছে। তো আপনারা যদি কেউ উৎসাহী থাকেন, আহ, এতিম, অসহায়, নিঃস্ব ছেলে মেয়েদের ছেলেদের জন্য যদি কিছু দেওয়ার থাকে, আপনারা নিঃসন্দেহে দিতে পারবেন। এই এই হলো আমার বক্তব্য। তো এখন কিছুক্ষণের মধ্যে ক্লাস শুরু হবে, আর কথা বলতে পারতেছি না। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
সবাইকে ধন্যবাদ PolapainTV সাথে থাকার জন্য। এবং এই মাদ্রাসায় ম্যাক্সিমাম আমাদের কুষ্টিয়ার বন্ধু এবং বাগগাই গ্রামের মতিয়ার এবং এই কুষ্টিয়ার বন্ধুরা, আমার চাষিরা প্লাস বাগগাড়ির গ্রামের মতিয়ার, এদের সহযোগিতায় আমি এই মাদ্রাসা যতটুকু পারি সাহায্য করি। এবং আমাদের আরও অবদান আছে আমাদের গ্রামের লোকজন, এরাও আমাদের অনেক সহযোগিতা করে। আর সহযোগিতা না করলে কিন্তু একটা মাদ্রাসা চালানো সম্ভব না। এখানে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয়। এই গ্রামের লোকের সহযোগিতায় এই আজকে মাদ্রাসা এতদূর আসছে। সবাইকে ধন্যবাদ PolapainTV সাথে থাকার জন্য। আমি মোহাম্মদ রেজা রহমান শিমুল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।